এখন আপনি অ্যাপের প্রথম স্ক্রিনটি দেখতে পাবেন। চলুন অ্যাপের মূল অপশনগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। হোম স্ক্রিনের Truck Lagbe অপশনে আপনি সকল সাধারণ ও ক্যাশ ট্রিপের হিসেব এবং টিএল ট্রান্সপোর্ট অপশনে সকল কর্পোরেট ও ক্রেডিট ট্রিপের হিসেব দেখতে পাবেন। ট্রাকের অবস্থান অপশনে টিএল ট্র্যাকার জিপিএস ডিভাইসের মাধ্যমে আপনার ট্রাকের লোকেশন সম্পর্কিত তথ্য দেখতে পারবেন। চলতি ট্রিপ অপশনে আপনার কনফার্ম হওয়া ট্রিপগুলো দেখতে পাবেন এবং সেখান থেকে প্রয়োজন মতো ট্রিপ সম্পন্ন ও বাতিল করতে পারবেন। এরপর আসি সবথেকে গুরুত্বপূর্ণ সকল ট্রিপ অপশনে। সকল ট্রিপ অপশন থেকে আপনার ট্রাকের জন্য দেশের যে কোনো জায়গা থেকে ট্রিপ ধরতে পারবেন। তবে ট্রিপ ধরতে হলে প্রথমে আপনার ট্রাকটি রেজিস্ট্রেশন করতে হবে। এই ভিডিওতে হোম পেজ ফিচার ও অপশনগুলো নিয়ে জানলেন। এবার চলুন ছোট একটি প্রশ্নের মাধ্যমে একটু জ্ঞান চর্চা হয়ে যাক। Truck Lagbe Owner App থেকে বিড করে ট্রিপ ধরতে অ্যাপের কোন অপশনে যেতে হবে? উত্তর হচ্ছে সকল ট্রিপ অপশনে যেতে হবে। সকল ট্রিপ অপশন থেকে আপনি দেশের যে কোনো জায়গা থেকে বিড করে ট্রিপ ধরতে পারবেন। পরবর্তী ভিডিওতে জানবেন কিভাবে আপনার ট্রাক রেজিস্ট্রেশন করবেন।